এই যে দেখতে পাচ্ছেন দুটো কবর একসঙ্গে, মাথার দিকটা যে রয়েছে সেটা হচ্ছে উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Nadim Ahmed from West Bengal, India. বর্তমানে আমি উপস্থিত রয়েছি মক্কাতুল মুকাররমার গাজা এবং আল হুজুন এলাকায়। এই যে এলাকা, এই এলাকাটার নাম হচ্ছে গাজা। ফিলিস্তিনে একটা গাজা, সেই গাজা নয়, মক্কার গাজা খুব বিখ্যাত একটা জনপ্রিয় স্থান। এবং হুজুন, পুরাতন নাম বলা হয় হুজুন। এবং আমার পিছনে ওই দিকটায় যদি আপনি দেখেন তাহলে আপনি ক্লক টাওয়ার দেখতে পাবেন, হারাম এখানে খুব কাছেই। এই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এদিকটায় দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার, এই যে ওভারব্রিজ, তার পিছনে দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার। এবং এই যে সামনের এরিয়া, এটাই হচ্ছে হারাম এরিয়া, মাত্র 1 মিনিটের পথ। এবং আমার পিছনে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি মসজিদ, এই দেখেন, এই যে মসজিদ, এই মসজিদটি হচ্ছে আল মসজিদুশ শাজারা বা মসজিদ আশ-শাজারা, গাছওয়ালা মসজিদ, গাছের মসজিদ। এই সেই মসজিদ, যেই মসজিদের ব্যাপারে বলা হয়েছে, হাদিসের মধ্যে রয়েছে যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সময় এই এলাকাতে, হুজুন নামক এলাকায় অবস্থান করছিলেন। তো মক্কার কিছু কুরাইশ কাফেররা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে নিয়ে তাচ্ছিল্য করার জন্য বলল যে, ইয়া মুহাম্মদ, যদি তুমি সত্যিকারের নবী হও তাহলে আমাদেরকে কিছু অলৌকিক বিষয় দেখাও, কিছু মুআজিজা দেখাও। তো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে সেখানে একটি গাছ ছিল, এই যে মসজিদ দেখছেন, এই মসজিদের এই স্থানেই একটি গাছ ছিল। সেই গাছকে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে সেই গাছ নিজের স্থান থেকে সরে এসে ঝুঁকে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করলো। অতঃপর আবার সালাম পেশ করার পর আবার সেই গাছটা নিজের স্থানে ফিরে গেল। তো পরবর্তীতে এই জায়গাতেই মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে এবং এই মসজিদের নাম হয়েছে মসজিদ আশ-শাজারা, অর্থাৎ গাছওয়ালা মসজিদ। এই সেই মসজিদ, যে মসজিদের দৃশ্য আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এখন আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদে জিন, আল মসজিদুল জিন, অর্থাৎ জিনওয়ালা মসজিদ। এই সেই মসজিদ যেখানে জিনেদের একটি দল, একটি ওয়াফদ দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোরআন এর বাণী শুনিয়ে তাদেরকে ইসলামের প্রতি দাওয়াত দিয়েছিলেন এবং তারা এখানে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হয়েছিল এবং মুসলমান হয়েছিল। এবং সেই জিনের দলকে নিয়ে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে নামাজ পড়েছিলেন। অতএব পরবর্তীতে এখানে মসজিদ বানিয়ে দেওয়া হয় এবং সেই মসজিদের নাম রাখা হয় আল মসজিদুল জিন। আপনাদেরকে যদি মসজিদ আশ-শাজারা এবং মসজিদ আল জিন এর লোকেশনটা বলি, তাহলে এই যে সামনে দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার, এটা হচ্ছে মানে উল্টো দিকটায়, এবং আমাদেরকে আসতে হবে তার উল্টো দিকে, অর্থাৎ যেদিকে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা রয়েছে এবং জান্নাতুল মুআল্লা রয়েছে। তো সেই জান্নাতুল মুআল্লার দিকে আসতে ওভারফ্লাই পার করেই আপনি প্রথমে যে কর্নারে মসজিদটি দেখতে পাবেন সেটি হচ্ছে আল মসজিদুস শাজারা, এবং তারপরে ওই দিক দিয়েও রাস্তা আছে এবং ওই দিক দিয়েও রাস্তা আছে। আপনি এই যে কর্নারটা দেখলে বুঝতে পারবেন যে এখানে নামাজ পড়া হয়। তো ওই দিক দিয়েও রাস্তা এবং এই দিক দিয়েও রাস্তা। তো এই কর্নারে যে মসজিদটি রয়েছে এই মসজিদটি হচ্ছে আল মসজিদুল জিন, এবং ওই পাশে এই বিল্ডিংয়ের পরেই রয়েছে জান্নাতুল মুআল্লা, অর্থাৎ মুআল্লা কবরস্থান, সেটাও আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। এখন যে মসজিদটি দেখছেন এটি হচ্ছে মসজিদে ফাতাহ। আপনাদেরকে দেখালাম, ওটা হচ্ছে মসজিদে শাজারা, এই যে ওইটা মসজিদে শাজারা, ওই পাশে রয়েছে মসজিদে জিন, এবং এটা হচ্ছে মসজিদে ফাতাহ। মসজিদে ফাতাহ মিন্স দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করতে আসেন, দেখেন প্রথমে আমি আপনাদেরকে মসজিদের ভেতরটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মসজিদে ফাতাহ এর ভেতরের অংশ, ছোট্ট মসজিদ, ঠিক হারাম শরীফের কাছেই। তো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করতে আসেন, তো এই জায়গাতেই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু গাড়া হয়েছিল, এবং মক্কা বিজয়ের পর এই জায়গাতেই মক্কা বিজয়ের ঝান্ডাও পোতা হয়েছিল। সেই জন্য এই মসজিদের আরেকটি নাম হচ্ছে মসজিদুর রায়া, অর্থাৎ ঝান্ডা মসজিদ, ঝান্ডাওয়ালা মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার পশ্চিম সাইড। জি, এই সমস্ত জায়গাগুলো খুব রাশ। এই যে সামনেই ওভারফ্লাই গাজা এরিয়া, এই দেখছেন এটা হচ্ছে মসজিদে ফাতাহ। এই সমস্ত মসজিদগুলো প্রায় একই রকম দেখতে। মসজিদে ফাতাহ, মসজিদে শাজারা, মসজিদে জিন। মসজিদে জিন এ দুটোর তুলনায় একটু বড়। তো এটা হচ্ছে মসজিদে ফাতাহ। বর্তমানে আমি রয়েছি মসজিদে আশ-শাজারা এবং মসজিদে আল জিন্নের মাঝখানে জান্নাতুল মুআল্লার দিকে মুখ করে দাঁড়িয়ে। প্রথমে আমি দেখিয়ে দিই যে আমি মক্কাতে আল মক্কাতুল মুকাররমাতে যেই হোটেলে অবস্থান করেছি, এটা হচ্ছে আমার হোটেল। এটা একদম জান্নাতুল মুআল্লা, এবং আমি ঘুরে দেখাই, এটা হচ্ছে জান্নাতুল মুআল্লা এবং এটা হচ্ছে আমার হোটেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন যে একদম ঠিক জান্নাতুল মুআল্লা এবং আমার হোটেল পাশাপাশি, এবং দুটো মানে দর্শনীয় ঐতিহাসিক স্থান, যে এদিকটাই হচ্ছে মসজিদে জিন এবং এদিকটাই হচ্ছে মসজিদে আশ-শাজারা। মানে মোটামুটি 1 থেকে 150 মিটার, মাত্র 100 মিটার বা 150 মিটারের ব্যবধানে দুটো মসজিদ, এবং তার মাঝখানে এই হচ্ছে আমার হোটেল। এবং এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা হচ্ছে জান্নাতুল মুআল্লা। চলেন জান্নাতুল মুআল্লার একটু দৃশ্য আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, দেখছেন আপনারা জান্নাতুল মুআল্লার দৃশ্য।
দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে এই কবরগুলো রয়েছে, এগুলো হচ্ছে জান্নাতুল মুআল্লার কবর। সুবিশাল একটা কবরস্থান। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে মানে পাহাড়, ওই দিকটাতেও পাহাড়, এইগুলো পাহাড়, পাহাড়ের উপরে এগুলো বিল্ডিং বানানো হয়েছে। তারপরে সামনে গিয়ে মানে একটা ওভারফ্লাই রয়েছে। তারপরে আবার মানে এটা তো কবরস্থানের শুরু আর কি। প্রিয় দর্শক, এখন আমি প্রবেশ করছি জান্নাতুল মুআল্লাতে। এই দেখেন লেখা রয়েছে মাকবারাতুল মুআল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সব জায়গাতেই ঠান্ডা পানির অনেক সুব্যবস্থা থাকে। প্রথমে আমি একটু পানি নিয়ে নিই। এখানে পানির কোনো রকমের চিন্তা করতে হয় না। দেখেছেন ফ্রিজ রাখা আছে, আপনি ইচ্ছা মতো পানি নিয়ে নিতে পারেন। প্রথমে আমি একটু পানি পান করি। এই দেখুন এখানে লেখা রয়েছে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুস সাদাকাতি সুকিয়াল মা, অর্থাৎ সবথেকে উত্তম সাদকা হচ্ছে কাউকে পানি পান করানো। জি আলহামদুলিল্লাহ। প্রথমেই কবরস্থানে প্রবেশ করার দোয়া, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম সালাফনা ওয়া নাহনু বিল আসার। জি, এখন আমি প্রবেশ করেছি জান্নাতুল মুআল্লায়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল কবর ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতাল ফিরদাউস ওয়া রিদাকা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া রিদাক ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। প্রিয় দর্শক, আপনাদেরকে বললাম যে এটা হচ্ছে জান্নাতুল মুআল্লার প্রথমের অংশ এবং এটা খুব ছোট একটা অংশ। সামনে দেখতে পাচ্ছেন ওভারফ্লাই এবং এই যে নিচে দিয়ে আন্ডারগ্রাউন্ড হয়ে ওই পাশে জান্নাতুল মুআল্লার ওই পাশে যাওয়ার রাস্তা রয়েছে। চলেন ওই পাশটাতে যাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মসজিদে হারামে প্রত্যেক নামাজের পরে বেশ কয়েকটা জানাজার নামাজ হয়। অনেকগুলো লাশ থাকে, তার মধ্যে পুরুষ থাকে, নারী থাকে, ছোট বাচ্চা থাকে। প্রত্যেক ওয়াক্তে নামাজের শেষে এলান করে দেওয়া হয় আসসালাতু আলাল আমওয়াত, এরকমভাবে এলান করা হয়।
এবং কোনো একটা ওয়াক্ত দেখলাম না, এখানে প্রায় 3 দিন রয়েছি, কোনো একটা ওয়াক্ত দেখলাম না যে সেই ওয়াক্তে জানাজার এলান করা হয়নি। তো যারাই এখানে ইন্তেকাল করেন অবশ্যই মানে তাদের সৌভাগ্য। তো প্রথমে আগে মানে কিছু সময় আগে যারাই এখানে ইন্তেকাল করত, এই জান্নাতুল মুআল্লাতেই তাদেরকে কবরস্থ করা হতো। কিন্তু বর্তমানে এখানে বাইরের কাউকে কবরস্থ করা হচ্ছে না, বরং অন্য জায়গাতে একটু দূরে, 3-4 কিলোমিটার দূরে একটা কবরস্থান রয়েছে, সেখানে ওই সমস্ত হাজিদেরকে দাফন করা হচ্ছে। এবং এই যে এই কবরস্থান, এখানে শুধুমাত্র যারা মক্কার বাসিন্দা এবং মক্কার সঙ্গে যাদের সম্পর্ক তাল্লুক, শুধুমাত্র তাদেরকেই মানে এখানে দাফন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে কবরগুলো, এই কবরগুলোর মধ্যেই উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে রয়েছেন। তার মারকাদ মুবারক, তার কবর মুবারক এখানে রয়েছে এবং তার সঙ্গে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বা কেউ কেউ বলে থাকেন হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও তার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশেই শায়িত রয়েছেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে কোন ছেলেটা রয়েছেন, যদিও এ বিষয়ে মতভেদ রয়েছে যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র কাসিম রয়েছেন নাকি ইব্রাহিম রয়েছেন। তবে বেশিরভাগ ওলামাদের মত যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তার ছেলে অর্থাৎ দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে কাসিম শুয়ে রয়েছেন, যার জন্যই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুন্নিয়াত বা উপনাম হচ্ছে আবুল কাসিম, আমরা সকলেই জানি। তো এই সেই স্থান, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের কবরে কোটি কোটি রহমত বর্ষিত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ইয়া আহলা দিয়ারিল মুমিনিন ওয়াল মুসলিমিন, আনতুমুস সাবিকুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন। এই জায়গাতে বাদা আসর, আসরের পর খোলা হয় এবং এই জায়গাতে আপনারা আসতে পারেন জান্নাতুল মুআল্লাতে। তবে মহিলাদের জন্য সম্পূর্ণ ভেতর পর্যন্ত আসা নিষিদ্ধ। প্রথমে যে জায়গাটা দেখলেন ওই পর্যন্তই মহিলারা আসতে পারবেন, পুরোপুরি এই ভেতরে মহিলাদের আসা নিষিদ্ধ। এখানে পুরুষরাই আসতে পারবেন, আসবেন এবং দোয়া করবেন। দোয়া কবুলিয়াতের জায়গা, জান্নাতের একটা টুকরো হচ্ছে এই জায়গা জান্নাতুল মুআল্লা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই কবরস্থানটা পুরোটাই একদম পাহাড় কেটে কেটে তৈরি করা হয়েছে। এদিকটাই উঁচু নিচু, এ দেখতে পাচ্ছেন এদিকটাই মানে পুরো পাহাড় কাটা এবং খাড়া জায়গা এবং অসংখ্য কবর এখানে রয়েছে।
অসংখ্য সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কবর এখানে রয়েছে, যেগুলো মূলত তাদের নামগুলো মুছে দেওয়া হয়েছে, যাতে করে কোনো মানুষ সেখানে গিয়ে কোনো রকমের খারাপ আচরণ না করতে পারে। জি, এই দেখতে পাচ্ছেন ভিতরের অংশ। জি, আপনাদেরকে এবার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটাকে সরাসরি দেখাচ্ছি। জি, এই যে দেখতে পাচ্ছেন দুটো কবর একসঙ্গে, দুটো কবর একসঙ্গে। প্রথমে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই বিষয়টা। এই যে দেখতে পাচ্ছেন দুটো কবর একসঙ্গে, একটা মাথার দিক এবং একটা পায়ের দিক। যে আমি আবার জুম করছি। তো এই যে কবর, এর মধ্যে মাথার দিকটা যে রয়েছে সেটা হচ্ছে উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, এবং পায়ের দিকটায় নিচের দিকটায় রয়েছেন তার ছেলে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথবা ভিন্ন মত অনুযায়ী ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন পুত্র, যে দুজন বাল্য অবস্থাতেই এই দুনিয়া ত্যাগ করেছিলেন, আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন, তো তাদের দুজনেরই মারকাদ মুবারক, কবর মুবারক এই জান্নাতুল মুআল্লাতে রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোটি কোটি রহমত বর্ষণ করুন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হাদিসে অনেক কিছু রয়েছে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা স্মরণ করতেন, তো তখন তিনি খুব বিমূঢ় হয়ে পড়তেন, তার খুব মন খারাপ হয়ে যেত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেন যে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার কথা যখন আপনার মনে পড়ে আপনার অবস্থার পরিবর্তন দেখতে পাই। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে, হে আয়েশা, খাদিজাকে আমি এত পরিমাণে ভালোবাসি, তোমরা সবাই মিলে তার সমকক্ষ হতে পারবে না। সে আমার এমন সময়ে এমন অবস্থায় আমার সাহায্য করেছিল যখন আমার সঙ্গে কেউ ছিল না। সত্যি দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন কেউ ছিল না, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়েতিম অবস্থায় ছিলেন, তো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনের সবটুকু, নিজের ধন দৌলত সবটুকু দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণতলে সমর্পণ করেছিলেন। এই কথাগুলো বলতে মানে এত ইমোশনাল হচ্ছি, কিছু বলার নেই। যাই হোক, আপনাদেরকে একটু জানানোর জন্য এই সমস্ত কথাগুলো বলা। কথার মধ্যে অনেক কথা উলট পালটও হয়ে যাচ্ছে, আপনারা একটু মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই জায়গাটাই হচ্ছে এরকম জায়গা যে যে জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানে আমাদের অন্তরের অবস্থাকে এমন পরিবর্তন করে দেন, কিছু বলার নেই। আরও অসংখ্য সাহাবী এখানে দাফন হয়ে আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সকলের কবরে কোটি কোটি রহমত বর্ষণ করুন, কোটি কোটি রহমত বর্ষণ করুন। আল্লাহুম্মা আমিন।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব আবেগঘন মুহূর্তে এই ভিডিওটা আমি শ্যুট করলাম। আপনারা হয়তো অনেকেই মন্তব্য করবেন যে সমস্ত জায়গাতে ভিডিও করে মানুষকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, জাস্ট শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই। অনেকেই এখানে আসে, কিন্তু এখানকার বিষয়গুলো না জানার কারণে সঠিকভাবে দেখতে পায় না বা জানতে পারে না বা বুঝতেও পারে না, রাস্তা বুঝতে পারে না। তো যতটুকু আমি জানি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা পরবর্তীতে যদি কেউ এখানে আসেন, এবং আমি অবশ্যই আপনাদের জন্য দোয়া করেছি, আবার করছি, পরবর্তীতেও করব যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আপনাদের সবাইকে এ সমস্ত জায়গাগুলোতে আসার এবং স্বচক্ষে এ সমস্ত জায়গাগুলো দর্শন করার তৌফিক দান করুন। বিশেষ করে হারামাইন শরীফাইন, পবিত্র কাবা ঘর, পবিত্র মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সমস্ত জায়গাগুলো যেন আপনারা আসতে পারেন। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে হজের সুযোগ করে দেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে উমরার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ, আমার দুটো উমরা হয়ে গেছে এবং পরবর্তীতে আরও দু একটা করার ইচ্ছা রয়েছে এই সফরেই আর কি। এই সফরেই দুটো উমরা হয়েছে এবং আরও দুটো উমরা করার, একটা কমপক্ষে একটা তো হবেই, চেষ্টা করছি দুটো করার। তো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উমরা নসিব করুন। তো শুধুমাত্র সাদাকায়ে জারিয়ার উদ্দেশ্যেই আপনাদেরকে সমস্ত জায়গাগুলো দেখানো। তো যাই হোক, আরও অনেক ভিডিও আসছে, তথ্যবহুল তথ্য সমৃদ্ধ ভিডিও ইনশাল্লাহ আসছে, আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।